আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক। আজকে এমন একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গিয়েছি। যেহেতু আমার চ্যানেলটি educational বিষয় নিয়ে কথা বলে, যে সমাজে প্রচলিত বিষয় এবং কিছু ঘটে যাওয়ার বিষয়গুলো নিয়ে কথা বলি, ধর্মীয় অনুশাসন নিয়ে কথা বলতে চেষ্টা করি এবং আমার প্রবাসী ভাইয়েরা বিভিন্ন চলার পথে বিভিন্ন সময় ভুক্তভোগী, সেই বিষয় নিয়ে প্রতিবাদ করার চেষ্টা আমার আরেকটি চ্যানেলে। আপনাদের সাপোর্টে আমি পর্যন্ত পৌঁছেছি এবং মাঝে আমি চেষ্টা করি এমন কিছু ভিডিও তৈরি করার জন্য যেগুলো দিয়ে আমার প্রবাসী ভাইয়েরা উপকৃত হন। আমার প্রবাসী ভাইয়েরা প্রবাসে থাকা অবস্থায় আমরা যখন দেশে কথা বলি তখন আমরা ডলারের মাধ্যমেই মূল মাধ্যমে কথা বলে থাকি, কিন্তু কয়েকটি অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলো দিয়ে একদম ফ্রিতে আমরা কথা বলতে পারি এবং ইচ্ছে করলে আমরা রোমিং ছাড়া, আমরা জানি যে ইন্টারন্যাশনালি ভাবে যদি আমাদের দেশীয় যে সিমগুলো রয়েছে ওই নাম্বারগুলো যদি আমরা বাইরের কান্ট্রিগুলোতে ইউজ করতে হয় আমাদের অনেক কাজে লাগে, ব্যাংক অ্যাকাউন্ট পরিচালনা করতে বা social media log in verify করার জন্য। তো ওইগুলো আমরা একদম ফ্রিতে করতে পারি, কোনো রকম টাকা পেড করা লাগবে না। সেগুলো অবশ্যই আমার আরেকটি ভিডিও ফুটেজে আমি তুলে ধরতে চেষ্টা করব। আজকে আমার এই লাইভটি মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা আমাদের লাইফ সেটেল নিয়ে ব্যস্ত থাকার কারণে, অর্থের পিছনে দৌড়ার কারণে অনেক মূল্যবান জিনিস আমাদের থেকে হারিয়ে ফেলি। যখন হারিয়ে ফেলি তখন আমাদের বুঝে আসে এবং আমরা তখন বুঝতে পারি যে আমরা জীবন থেকে মূল্যবান কিছু হারিয়ে ফেলেছি। তখন আহাজারি করে আর আমরা তা পাই না ফিরে। একটি বাংলা নাটকের বিষয় উপস্থাপন করতে চেষ্টা করতেছি, সেটার নাম হচ্ছে ক্ষতিপূরণ। আজ 3 দিন হয়ে গিয়েছে, প্রায় 3 দিনে 4 মিলিয়ন প্লাস ভিউ আসছে। তো ওই দিন এই নাটকটি যখন তারা দিয়েছিল তখন আমি দেখতে পেয়েছি 1 ঘন্টার ভিতরে প্রায় 2 মিলিয়ন প্লাস হয়ে গিয়েছে। ওই বিষয় নিয়ে আমি একটি ভিডিও ফুটেজ আমার এই চ্যানেলে দিয়েছিলাম। কোনো কপিরাইট স্ট্রাইক না দিয়ে ইউটিউব সরাসরি ওটা ব্লক করে দিয়েছে।
সেটা অবশ্যই আমি আপনাদের দেখাবো, কিন্তু কোনো রকম ইস্যু দেয় নাই। ইউটিউব থেকে আমাকে করেছে যে আমি 60 সেকেন্ডের নিচে কেন করিনি, কেন 2 মিনিট করেছি। তো ওখানে কিছু বিষয় আমি উপস্থাপন করতে চেষ্টা করছি। প্রথম অবস্থা, একজন এমন খারাপ লোক, সে নিজেকে খারাপ উপস্থাপন করেছে, কিন্তু সমাজের মানুষ তাকে ভালো মানের একটা পর্যায়ে পৌঁছাইছে। যেটা হচ্ছে যে ইয়েস রুহান ছোট পর্দার একজন নায়ক, নাটক করে, আমার অনেক প্রিয়জন। তো উনি পড়ালেখার উদ্দেশ্যে ডাক্তারি ডিগ্রি অর্জন করার উদ্দেশ্যে বাইরের কান্ট্রিতে গিয়েছিল। সেই নাটকটিতে উপস্থাপন যতটুকু দেখতে পেলাম, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা অবশ্যই নাটকটি দেখে আসবেন। তো সেখানে যতটুকু আমি দেখতে পেয়েছি পুরো নাটকটি আমার হয়ে গিয়েছে। এবং বাই আমরা যারা নাটক দেখি বা আপনারা এই যে আমার কমেন্ট দেখতে পাচ্ছেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা ওই নাটকের উপর ভিত্তি করে, নাটকের ক্লিপের উপর ভিত্তি করে আমরা কমেন্ট করে মতামত জানাই। কিন্তু ওখানে প্রতিটা ব্যক্তি মিনিমাম 4-5টা করে কমেন্ট করতো। যখন এই ক্লিপটা আসতো, ওই ক্লিপে বাধ্য হয়েই পোস্টগুলো করা লাগে। কারণ একটা ব্যক্তির একটা নাটকে দেখতে পেলাম 10 থেকে 12টি নাম, মানে কোনো মানুষের সে সঠিক নামটি উল্লেখ করে না। তার মূল কারণ সে চায় না তার ভালো কাজগুলোর মাধ্যমে সে কোনো ক্রেডিট নিতে। তো আমি আমার এই লাইভে প্রথমে বলতে চাচ্ছি যে যে বিষয়টি কথা বলতে চাচ্ছি, ওই ব্যক্তিটাকে আমাদের সমাজে জার্নালিস্ট বা সাধারণ জনগণ তাকে একদম ভালো মানের সম্মানজনক একজন ব্যক্তি হিসেবে চোখে দেখে, কিন্তু তার চোখে সে বড় ধরনের একটি অপরাধী। তার কারণ হচ্ছে সে যখন প্রবাসে যায় ডিগ্রি অর্জনের জন্য, সত্যি নাটকটির কিছু কিছু স্কিপ আছে, দেখলে কান্না চলে আসে। মূল কারণ হচ্ছে সে যখন ডিগ্রি অর্জন করার জন্য বাইরের কান্ট্রিতে যায়, তখন তার বাবা অসুস্থ হয়ে যায়। যখন তাকে ফোন দেওয়া হয় তার ব্যস্ততা দেখায় এবং সে ফোন রিসিভ করে না। তার বাবা মারা যায়। কিছুদিন পরে তার অসুস্থ হয়, তাদের গৃহকর্মী তাকে ফোন দেয়। সে ফোন রিসিভ করার পরে শুনতে পায় তার মা অসুস্থ। সে বলে যে আমি এখন ব্যস্ত আছি, ডাক্তারি ফ্যাশন নিয়ে ব্যস্ত। তখন গৃহকর্মী বারবার বলছে তা আপনার মা একটা মিনিট আপনার সাথে কথা বলতে চায়।
এগুলো আমাদের বাস্তবতার সাথে ঘটে থাকে। নাটকটি আপনারা রিকোয়েস্ট দেখে আসবেন, যারা যারা দেখেন নাই, ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে। নাটকের নাম হচ্ছে ক্ষতিপূরণ। একটা ব্যক্তির অনেকগুলো নাম দিয়েছে, তাকে যখন মানুষের উপকার করার পরে কেউ যদি চায় যে আপনার নাম্বারটা দিন, সে তার উপকারের কারো কাছ থেকে কোনো প্রতিদান আশা করে না, তাই সে সাথে সাথে বলে তার কোনো মোবাইল নেই, সে মোবাইল ব্যবহার করে না। আর এগুলো কখন বুঝে আসছে, মানুষের উপকারে কখন আসতেছে, যখন তার আপনজনকে সে হারিয়েছে। সে যখন প্রবাস থেকে ডিগ্রি নিয়ে দেশে আসছে, তখনও তার প্রফেশনাল বিষয় নিয়ে সে ব্যস্ত। সরকারি হাসপাতালে জয়েন না দিয়ে প্রাইভেট হাসপাতালে জয়েন দিয়েছে বেশি অর্থ কামানোর জন্য। ফ্যামিলির ব্যক্তিদেরকে সময় দেয়নি। যাক, অবশেষে আমরা দেখতে পেলাম যে গৃহকর্মী ফোন দেওয়ার পরে সে বিরক্ত হয়ে ফোনটাই বন্ধ করে দেয়, সুইচ অফ করে দেয়। পরের দিন আবার ফোন দেয়। তার মার শুধু একটাই রিকোয়েস্ট, তার ছেলেকে এক নজর দেখবে। কিন্তু ছেলে কি আর তা জানতে পারতেছে যে আজকে যে তার মার শেষ দিন? সে ফোন স্টপ করে দেয়। পরবর্তীতে কিছুক্ষণ পরে ফোন চালু করে দেখে যে গৃহকর্মী আবার ফোন দিয়েছে। সে ফোন রিসিভ করে দেখে গৃহকর্মী কান্না শুরু বলতে তার মা দুনিয়াতে নেই। তখন সে স্তব্ধ হয়ে যায়। তখন তার বুঝ আসে, দেশে আসে, তার মায়ের কবরের পাশে যায়, কান্না করে বলে, মা আমাকে ক্ষমা করে, আমার ভুল হয়ে গিয়েছে। তখন মাকে ফিরে পাওয়া যায়। সর্বশেষ শপথ নেয় যে আমার জীবনের সাথে যা কিছু ঘটেছে আমি চাই অন্য কারো জীবনের সাথে এভাবে ঘটুক। এক পর্যায়ে সে মানুষের উপকারে নিজেকে বিলিয়ে দিতে চেষ্টা করে। একদিন সে যাওয়ার সময় দেখতে পায় এক রিক্সা চালকের স্ত্রী সন্তানের বা প্রসব বেদনা যেটা আমরা বলি কাতরাচ্ছে। রিক্সা চালক গাড়ি পাচ্ছে না যে হাসপাতালে তার স্ত্রীকে নেওয়ার জন্য। মানুষ রাস্তায় চলাফেরা করতেছে, কেউ তাকিয়ে দেখতেছে না। তখন ইয়েস রুহান তার ব্যক্তিগত গাড়ি নিয়ে যাওয়ার পথে এই বিষয়টি দেখতে পায় এবং ওই মহিলা এবং তার হাজবেন্ডকে হাসপাতালে নিয়ে যায়। তাদের একটি ফুটফুটে সন্তান মেয়ে বাবু জন্ম নেয় এবং রিক্সা চালক অধিক আগ্রহের সাথে ইয়েস রুহানকে বলে, আপনি আমাদেরকে বড় ধরনের একটি উপকার করেছেন যেটা আমি জীবনেও ভুলব না। আপনি আমার মেয়ে বাবুর নাম রেখে দেন। তখন রুহান একটি নাম রাখে আলো। এভাবে সে সমাজের অনেক ব্যক্তির বিপদে পাশে ছিল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে একটা অফিসের এক ব্যক্তি তাকে বর্তমানে রানিং অবস্থায় নাটক অনেক খারাপ মন্তব্য করত। তো এই বিষয়গুলো যখন আমরা নাটকের মিডল অবস্থায় দেখতে পাই, নায়িকার চরিত্রে যে ছিল সে জিজ্ঞেস করলো যে আপনারা কেন মানে এই ইয়েস রুহান এমন একটা ব্যক্তি যখন যাকে হেল্প করে তখন তাকে জিজ্ঞেস করলে, ইয়েস রুহানকে জিজ্ঞেস করলে যে আপনার নাম কি, তখন সে একটা দার্শনিকের নাম বা একটা লেখকের নাম, যেমন হুমায়ুন আহমেদ বা বিভিন্ন ব্যক্তিদের নাম বলে দেয়, কিন্তু তার নির্দিষ্ট নামটি সে কখনো বলে না কারো কাছে। সে চায় না কোনো ক্রেডিট নিতে বা পুনরায় তাকে যেন কেউ খুঁজে কোনো প্রতিদান দিতে চেষ্টা করে। সে মোবাইল নাম্বারও দেয় না, তার সঠিক নামটাও বলে না, কারণ তার ভিতরে একটি ঘৃণা, কষ্ট যে মা বাবার উপকার করতে পারিনি, মা বাবাকে হারিয়েছি অর্থের বিনিময়ে বাইরে থেকে প্রফেশনাল লাইফটাই আমি প্রাধান্য দিয়েছি প্রথমে। তো পরে যখন ওই ব্যক্তিকে জিজ্ঞেস করা হলো যে ইয়েস রুহানের নাম ধরে, সে তো এক একবার এক এক নামেই মানুষের কাছে পরিচয় দেয়, দৃষ্টিভাবে তার লোকেশনও নেই যে কেউ খোঁজ করে বের করবে সে কোথায় থাকে, তার বাসা কোথায়। তো ওই ব্যক্তিটা বলতেছে আমার এমন এক বড় ক্ষতি করছে, সেটা হচ্ছে যে সে গাঁজা পান করতো, গাঁজা ইউজ করতো। তো যাদের কাছ থেকে নিত, যে ডিলার, ওকে ইয়েস রুহান পুলিশে ধরিয়ে দেয় এবং আবার ওই পুলিশ থেকে ছুটি নিয়ে আসে। আনার পরে ওই ব্যক্তিটার ছবি দেখিয়ে বলে যে আপনাকে পুলিশে ধরিয়ে দিয়েছে এই ব্যক্তি, আপনারা যাদের কাছে এই জিনিসটা বিক্রি করেন সে ধরিয়ে দিয়েছে, আপনাদের যত বিক্রেতা আছে সবাইকে জানিয়ে দেন, ছবিটা সেন্ড করে দেন, এর কাছে যেন এই প্রোডাক্টটি কেউ না করে। এখন বলেন, একটা ব্যক্তি খারাপ লাইনে যাবে যেই সিস্টেমে, ওই সিস্টেম যদি না থাকে বা ওই প্রোডাক্টটি যদি না থাকে তাহলে তো আর ও যেতে পারতেছে না। তাই ও বলতেছে যে এমন পর্যায়ে আমাকে নিছে, কেউ আমার কাছে এই জিনিসটা বিক্রি করতে চায় না।
এই সাবজেক্টটি গেল। সমাজে আরো আরো মানুষের উপকার করছে, তাই তাকে যেখানে যে ব্যক্তি পায় ওখানে ওই ব্যক্তি সেলুট দেয়। একদম ধরুন সে যখন একটা অফিসে যাবে, লিফটে উঠতে যায়, তখন মানুষ আগে বের হয়ে তাকে দেয় যে আমরা যাব। হ্যাঁ, নাটকটিতে আমরা এমনও দেখতে পেয়েছি যে একজন ব্যক্তি মানে মহিলা, তার বয়ফ্রেন্ডের মাধ্যমে ব্ল্যাকমেলের শিকার হয়ে সে যখন আত্মহত্যা করতে যায়, তখন ইয়েস রুহান উনি দেখতে পান, পেয়ে উনি ওই মহিলাটির সাথে সাথে কাছে গিয়ে মানে ওকে স্টপ করার জন্য বলল যে আপনি যে ঝাঁপ দিবেন এখানে পানি কম, আপনি তো মারা যাবেন না, হাত পা ভাঙবে। মেয়েটি বললো যে আমার সাথে মজা করতেছেন? বললো না, আমি কেন মজা করব, আপনি ওখানে ঝাঁপ দেওয়ার আগে আপনি জানা প্রয়োজন যে এখানে কি পানি বেশি আছে কিনা। আপনি যদি না মারা যান, হাত পা ভাঙলে আপনি পঙ্গুত্ব বরণ করবেন, এতে সবার কাছে আপনি বকাঝকা শুনবেন, যাবেন না। এভাবে মেয়েটিকে ফিরায় আনে, ফিরায় আনে মেয়েটির কাছ থেকে জানতে চায় যে কেন মারা যেতে চেষ্টা করতেছেন, আত্মহত্যা করতে চেষ্টা করতেছেন কেন? তো পরে বললো ওর বয়ফ্রেন্ড ওকে ব্ল্যাকমেল করতেছে। দুদিন ওদের সম্পর্ক হওয়ার পরে এখন যেতে বলে, না গেলে ছবি অনলাইনে ছেড়ে দেবে, এভাবে হুমকি দামকি দেয়। পরবর্তীতে উনি ওকে সান্ত্বনা দেয় এবং ওর ফ্যামিলির সদস্যদেরকে বুঝিয়ে বলে এবং ওই বয়ফ্রেন্ডের নাম্বার নিয়ে পুলিশের সাথে কথা বলে এমন একটি ব্যবস্থা করে ওই ছেলেটি এসে মেয়েটির কাছে ক্ষমা চায় এবং আর কোনো হুমকি দামকি তো দূরের কথা, যোগাযোগে রাখেনি। এখন কথা হচ্ছে এটি কি করবে, তার একটা লাইফ চলার জন্য তো ব্যবস্থা করতে হবে। তখন উনি কি করে, মেয়েটিকে একটি জব নিয়ে দেয় একটা কোম্পানিতে। এখন বলেন এই মেয়েটিকে যে ব্যক্তি উপকার করছে তার থাকবে না, তার সুনাম করবে না? এখন ওই যে ব্যক্তিটি ওর সামনে সুনাম করলে ওর জ্বলে গেল। এদিক যে বাড়িতে ভাড়া থাকে ওই বাড়ির মালিক রাস্তা দিয়ে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করে। এখন তো বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, অ্যাক্সিডেন্ট হোক যেটাই হোক, আমরা মানুষ না দাঁড়িয়ে হাসপাতালে না নিয়ে আমরা ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে কিভাবে ভিডিওটি ভিউ আনবো, কিভাবে টাকা ইনকাম করব সে বিষয় নিয়ে ব্যস্ত থাকি।
তো ওই পথ দিয়ে ইয়েস রুহান যাচ্ছিল। তো যাওয়ার পথে এটা দেখে ওনাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। যেহেতু ওনার সাথে কোনো পূর্বের পরিচিত নেই, তাই ওনার ফ্যামিলির সাথেও যোগাযোগ করা যাচ্ছে না। ওর পায়খানা প্রস্রাব সবকিছু এই সেবা করে ক্লিন করে ওকে সুস্থ করে তোলে। এক পর্যায়ে যখন সবকিছু খুলে বলা হয় এই সুস্থ হওয়ার পরে, তখন ইয়েস রুহানকে ওই বাড়িওয়ালা ভাতিজা রূপে পরিচয় দিয়ে কাছে টেনে নেয় এবং তার বাড়িতে একটি বাসা দেয়, ভাড়া হিসেবে থাকে। একমাত্র এই ব্যক্তির কাছেই ইয়েস রুহান তার বাড়ির অ্যাড্রেস ঠিকানাটা দেয়। তারপরেও ভোটার আইডি কার্ড দেয়, কিন্তু ওখানেও কিন্তু এডিট করা, তার সঠিক নামটি নেই, বুঝতে পারেন? আর এই বিষয়গুলো যখন একজন নায়িকা চরিত্রে যে থাকে সে খবর নিয়ে যায় এবং এই পেপারটি দেখে, পরবর্তীতে ওদের দেশের বাড়িতে যায়, এই ইয়েস রুহানের দেশের বাড়িতে। এর আগে খবর পায় যে ইয়েস রুহান মে মাসে এ সময় এক মাসে তার ব্যক্তিগত সকল কাজকর্ম বন্ধ রাখে। তার মা মারা যাওয়ার ডেট এই মাসে, সে সারাটা গ্রামের বাড়িতে তার মায়ের কবরের পাশে কান্নাকাটি করে, দোয়া করে এবং এলাকার মানুষদেরকে চিকিৎসা দেয়, ফ্রি চিকিৎসা দেয় এবং দান সৎকার করে। তখন ওই জার্নালিস্ট মেয়েটি, নায়িকাটি যায় ওখানে গিয়ে দেখে কাঁঠাল বাগানে দুজন লোক, ওদেরকে জিজ্ঞেস করে এবং পেপারটি দেখায়। ছবি দেখে চিনতে পারে কিন্তু নামটা চিনতে পারেনি। বললো যে এই নামে তো আমাদের গ্রামে কোনো ব্যক্তি নেই। তো পরে বললো যে ওর অমুক চাচার ছেলে, ওখানেও কিন্তু নাম আরেকটা দেওয়া হয়েছে। তো পরবর্তীতে ওকে নিয়ে যায়, ওই নায়িকাটি, জার্নালিস্ট নায়িকাটি যায় কবরস্থানে গিয়ে দেখে যে ও কান্না করতেছে তার মায়ের কবরের পাশে, যে মা আমাকে মাফ করে দিন, আমি আমার লাইফ সেটেলে অর্থের পেছনে দৌড়ে সময় দিতে পারি নাই, আমার ভুল হয়েছে। কিন্তু ওই জার্নালিস্ট মেয়েটি ওর সাথে কথা না বলে কিছু ভিডিও ক্লিপ, ছবি তুলে নিয়ে তার অফিসে ফিরে আসে এবং তারা এটা কি করছে, বিভিন্ন পত্রিকায় প্রচার করে দেয় যে ভালো চরিত্রের ব্যক্তি সমাজে এখনো আছে। এবং তাদের গ্রামের লোকেরা যখন এই পত্রিকাটি দেখতে পায়, সকালবেলা ইয়েস রুহানের বাড়িতে যায়, যাই বলে, ভাই আপনি তো ভাইরাল, ভালো চরিত্রে এইভাবে আপনাকে তুলে ধরা হয়েছে সমাজে। সে রাগে ফেটে ওঠে এবং ওই সংবাদকর্মীদের অফিসে আসে। যে নায়িকাটি এ বিষয়ে তথ্যগুলো তুলে ধরছে, তাকে ডেকে আনে, তার সাথে রাগারাগি করে এবং বলে, আপনি আমার ব্যাকগ্রাউন্ড জানেন না পিছনের। আমি সত্যি সমাজের মানুষের কাছে ভালো দিকগুলো জানতে চাইনি, উপকৃত বা ক্রেডিট নিতে চাইনি। আপনি কেন আমাকে উপস্থাপন করলেন ভালো রূপে? আমি অনেক খারাপ, আমার সর্বাধিক খারাপ, আমি ভালো ছেলে নয়। আমি পিছনে দৌড়ছি, লাইফ সেটেলের পিছনে দৌড়ছি, যেখানে আমার মা আমাকে নজর দেখতে চেয়েছিল, আমি ফোনটা রিসিভ করিনি, সেখানে আমি কিভাবে মানুষ হই? আপনি কেন আমাকে ভালো চরিত্রে উপস্থাপন করছেন? এই ক্লিপগুলো ডিলিট করুন। পরে ও স্টোরিটি বলে যে এভাবে এভাবে হয়েছে, আমি আমার লাইফ সেটেলের জন্য বাইরের দেশে গেছি, বাবা রিটায়ার্ড হওয়ার ইয়ে, যখন বাবা অসুস্থ হয় আমি আসি নাই, মা অসুস্থ হয় আমি ফোন করি নাই, কথা বলি নাই। আর এখন আমি মানুষের সামান্য উপকার করি, এখানে সবাই আমাকে ভালো চরিত্রে দেখতেছে। সত্যি আমি ভালো ব্যক্তি নয়। তো আমার এই ভিডিওটিতে আমি মেসেজ দিতে চাচ্ছি যে আমরা বাস্তবেই আমাদের ব্যস্ততার কারণে প্রিয়জনদেরকে সময় দিই না। মনে রাখবেন, হারিয়ে যাওয়া জিনিস ফেরত পাওয়া যায় না, অতীতের কিছু ফিরিয়ে আনা যায় না, গত হয়ে যাওয়া বিষয় ঘটনা কখনো ফিরে পাওয়া যায় না। আমি চেষ্টা করলে, আপনি চেষ্টা করলে কখনো আমাদের ছোটবেলার ঘটনাগুলো আমরা ফিরে পাবো না, দেখব না। তো এখনো যদি সারাদিনে আপনি মা বাবার সাথে কথা না বলে থাকেন, অবশ্যই এখনই আমার লাইফে থেকে মায়ের সাথে কথা বলুন। এখন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার একটি হঠাৎ করে কথা বিষয় মনে পড়ে গেল। সে বিষয় নিয়ে আমি অনেক আগে কথা বলতে চেষ্টা করছিলাম, কিন্তু হয়তো যেহেতু প্রবাসে থাকি ব্যস্ততার কারণে লাইভ করা হয় না। চ্যানেলে ফার্স্ট লাইভ আমরা দেখতে পাই যে বিভিন্ন ঘটনা ঘটেছিল বিভিন্ন সময়। গত সরকারের আমলে আমরা দেখতে পেয়েছি মানুষ, কৃষক তার একটা খাসি ওজন, একটা সাধারণত খাসি বা ছাগল যেটা আমরা বলি, ওজনে হয় 17-18 কেজি থেকে 20 কেজি হয়, এক মনের কাছাকাছিও উপস্থাপন করা হয়। সেভাবে চর্চা করে খাওয়া দাওয়া সবকিছু অ্যালার্ট থেকে। তো কি করে প্রধানমন্ত্রীর জন্য বা বিভিন্ন সয়েজিং সমাজে উঁচু মানের ব্যক্তির জন্য গিফট হিসেবে দেয়।
তো কিছুদিন আগে একটা ঘটনা হয়েছে, আমাদের নীতিবিদ সম্মানীয় একজন ব্যক্তির জন্য একজনে একটি গরু আনছিল। তো আমি ওনাকে ধন্যবাদ জানাই যে উনি নিজে গরুটি গ্রহণ না করে উনি ওই কৃষককে বললেন যে তার এলাকার নেতাকর্মীদের সাথে যোগাযোগ করে কোরবানি জবাই করার জন্য। কিন্তু এখানে যদি উনি গ্রহণ করত তাহলে আমরা অনেকেই বলতাম যে হ্যাঁ, উনি নিজে খেয়ে ফেলছে, উনি করে ফেলছে। আর গ্রহণ না করলে আমরা বলতাম উনি অহংকারী, উনি গ্রহণ করেনি। কিন্তু ওনার ওখানে একটি গুণ, ওনার ভালো দিক আমি এখানে দেখতে পাচ্ছি যে উনি বলছেন যে এলাকার নেতাকর্মীদের সাথে পরামর্শ করে ঈদের দিন কাটার জন্য। তো এখানে আমার একটা প্রশ্ন যে ওই কৃষককে আমি উপস্থাপন করতেছি না, আমি এটা বলতে চাচ্ছি এমনও হয় যে ওই যে সমাজে একটা কথা আছে, আমাদের গ্রাম্য কথা বলে, নিজের ঘরে বাতি না জ্বালিয়ে, আলো না জ্বালিয়ে মসজিদে আলো জ্বালায়। আল্লাহ তাআলা কিন্তু এটা বলেনি। উনি বলছেন যে আগে আপনার সমাজ, আপনার পাড়া প্রতিবেশী, আপনার ঘর আপনি আলোকিত করেন, পরবর্তীতে আপনি বাইরে। তো অনেকেই দেখি ওই ভিডিওটির ফুটেজ বা দেখার পরে কমেন্ট করেছে যে খবর নেওয়া উচিত তার মাকে সে ঠিকমতো খাওয়ার ভরণ পোষণ দেয় কিনা। ওই কমেন্টের নিচে আরো কয়েকজনে কমেন্ট করতেছে যে সত্যি ভাই খবর নেওয়া উচিত। আর এই ব্যক্তিটা এখন এগুলো একটা পদ নেওয়ার জন্য, কারণ সামনে তো ওই নির্বাচন আসতেছে, যদি ক্ষমতায় যায় দলগুলো তাহলে হয়তো একটা পোস্টার নেওয়া যাবে। আর পোস্ট নেওয়াই তো মানেই তো আমরা বুঝি। আজকে আরেকটি কথা বলতে চাই, হচ্ছে যে আমরা অনেকেই সমাজে যতটুকু সম্ভব হয়, সমাজে যারা অর্থের দিক দিয়ে দরিদ্র বা শর্টে আছে, যতটুকু সম্ভব করে। আর কিছু কিছু মানুষ আছে ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা এই কন্টেন্ট ক্রিয়েট করে যে অর্থ পায় যে চলে এবং পাশাপাশি সমাজের দরিদ্র যারা আছে তাদেরকে হেল্প করে। তো আমি এখানে কিন্তু তাদেরকে welcome জানাই। কারণ হচ্ছে ভাই আমার চলে না, নিজের পকেট থেকে তারা সাপোর্ট দিতে না পারলেও তারা তো একটা ব্যবস্থা একজনকে মেরে টাকা ইনকাম করে তো আর দিচ্ছে না, তারা পরিশ্রম করে ইনকাম করে পরবর্তীতে সহযোগিতা করতেছে। তাহলে এখানে আমরা বাহবা দেওয়া দরকার, উৎসাহ দেওয়া দরকার। আর সেখানে আমরা বলি কি, ও তো নিজের পকেট থেকে নাই, সে কন্টেন্ট ক্রিয়েট করে বা অনলাইন ইনকাম করে পরবর্তীতে দিচ্ছে।
তো আমরা চাই যে যারা এই কাজগুলো যারা করে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। انت سوغلي না انا مكايف غفر ركب هنا নয়েজ ইজি সাউন্ড। তো ভিউয়ার্স, আমার এটাই মেসেজ, আমরা চাইবো যে সমাজে যারা ভালো কাজগুলো করে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, এবং যদি আমাদের দ্বারা সম্ভব হয় আমাদের পকেটের টাকা দিয়ে সহযোগিতা করার জন্য আমরা চেষ্টা করব সহযোগিতা করার জন্য। এগুলো এমন করতে হবে যেন ডান হাতে দান করলে বাম হাতে না জানতে পারে। এগুলো আমাদের হাদিসে বা কোরআনেও রয়েছে।
الو، السلام عليكم.
তো ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনাদের মন্তব্য জানাবেন।
المدير انت يجي يسوي هنا.
তো পরবর্তী নেক্সট ভিডিও এবং কি বিষয় নিয়ে ভিডিও চান, মাজার নিয়ে, ধর্মীয় সাইট নিয়ে, অ্যাপ্লিকেশন নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের সহযোগিতায় আমার সামনের দিকে এগিয়ে যাওয়ার মূল মন্ত্র। তো সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নমস্কার।